আসসালামু আলাইকুম। TAMAM বাহিনীর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আপনারা সবাই এই ভিডিওটি দেখে থাকবেন এবং এই ভিডিওটি এআই জেনারেটেড নাকি একদম রিয়েল ফুটেজ তা নিয়ে অনেকেই বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করেছেন। তো চলুন এ নিয়ে একটু কথা বলা যাক। প্রথমে আমরা এই চারটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। ছবিটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এক নম্বর পয়েন্টটি হলো রানওয়ের পাশে ব্ল্যাক মার্কিং এরিয়াটি। দুই নম্বর পয়েন্ট, সাইকেল আরোহীরা যে রাস্তা দিয়ে যাচ্ছেন সেই রোডটি। তিন নম্বর পয়েন্ট, দূরে দেখা যাচ্ছে বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকের ওয়াটার স্টোরেজ, যেগুলো সাধারণত ভূমি থেকে অনেকটা উপরে নির্মাণ হয়ে থাকে। এবং চতুর্থ পয়েন্ট, দূরে পাহাড়ি একটি এলাকা। তো আপনারা এখন দেখছেন এটি সেই ব্ল্যাক মার্কিং এরিয়া, যার পাশ দিয়ে দুইজন সাইকেল আরোহী চলাচল করেছেন। দেখতে পাচ্ছেন তিন মাথার সেই রোডটি। সাধারণত ম্যাক্সিমাম সময় বিমান বাহিনীর সদস্যগণ সাইকেল নিয়ে এদিক দিয়ে চলাচল করে থাকেন, এটা খুব কমন একটি বিষয়। পরবর্তীতে যেটি নিয়ে আলোচনা করছি সেটি হলো ওয়াটার স্টোরেজটি। দূর থেকে যে ওয়াটার স্টোরেজটি দেখা যাচ্ছে সেই অবস্থান থেকে এটা দূরত্ব গুগল ম্যাপে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আমরা একটু জুম ইন করে দেখি, এটি আসলে একটি ওয়াটারের স্টোরেজ, যেটা ক্যাব ক্যান্টিনের পাশেই অবস্থিত। এখন দূরের এই এলাকাটাই কি আপনারা সহজেই দেখতে পাচ্ছেন, কোরিয়ান ইপিজেডের পাশে একটি পাহাড়ি এলাকা, যেটি গাছগাছালিতে পরিপূর্ণ, যেটি কর্ণফুলী নদীর ওপারে অবস্থিত। তো এই চারটি পয়েন্ট আপনাদের কাছে তুলে ধরা হলো। পরবর্তী ভিডিওর একটি অংশ আপনারা দেখতে পাচ্ছেন, বাম পাশে একটি এটিসি টাওয়ার আর সাথে দুটি শেড আকৃতির স্থাপনা দেখা যাচ্ছে। তো এগুলো চট্টগ্রাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের স্থাপনা। গুগল ম্যাপে বা গুগল আর্থে আপনারা যদি যান তো এই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এক নম্বরটা হলো এটিসি টাওয়ার আর দুই আর তিন নম্বরটা হলো কার্গো টার্মিনাল বিল্ডিংয়ের অংশ। আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি। এটি একটি বোয়িং সেভেন থ্রি সেভেন বিমানের পাইলটের ককপিট থেকে তুলে ধরা হয়েছে। বাম পাশে মার্কেটটি আপনারা দেখতে পাচ্ছেন। সেম একই বিমানটি চিটাগাং এয়ারপোর্টে ল্যান্ড করার সময় এই ফুটেজটি নেওয়া হয়েছে এবং ফুটেজটি তিন থেকে চার বছর আগের। এরপর আসি আমরা আরও দুটি ব্ল্যাক মার্কিং রানওয়েতে এবং সাথে এই গাছপালার অংশটি নিয়ে কথা বলি। এক আর দুই নম্বর দুটি রানওয়ে থেকে এয়ারফোর্স বেইজে যুদ্ধ বিমানগুলোর প্রবেশের এবং এক্সিট হওয়ার রাস্তা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমরা গুগল ম্যাপে দেখি, সেম এক আর দুই নম্বর সেই ব্ল্যাক মার্কিং বিমান বাহিনীর বিমানগুলোর জন্য নির্মিত এক্সিট এন্ট্রি পয়েন্ট এবং তিন নম্বর মার্ক চিহ্নিত এলাকায় সেই গাছপালার অংশটি আপনারা দেখতে পাচ্ছেন। এরপর সবচেয়ে কমন বিষয়, দূরে একটি জাহাজকে দেখা যাচ্ছে যখন বিমানটি অলরেডি অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়ে গেছে এবং বিমানটি জাহাজটির উপর দিয়ে উড়ে যাচ্ছে। দেখেন কর্ণফুলী বন্দর দিয়ে জাহাজটি চলে যাচ্ছে। এরপরে ফুটেজটি আপনারা যদি দেখেন, যমুনা নিউজের সেম জাহাজটি দেখা যাচ্ছে, তার উপর দিয়ে বিমানটি যাচ্ছে। তো এই পর্যন্ত সকল প্রমাণ আপনাদের কাছে তুলে ধরা হলো। এই নিয়ে কোনো ডাউট থাকা উচিত নয় যে এটি আসল নাকি নকল, এটি রিয়েল ফুটেজ নাকি এআই জেনারেটেড। ফুটেজটি সম্পূর্ণই রিয়েল এবং যারা এখনও সন্দেহে আছেন তাদেরকে আবারও ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।